নয় শতাব্দী নয় শতাব্দী সরাসরি সম্প্রচার এই মুহূর্তে আমি যুক্ত করছি মেহেদী হাসান নাইম। হাসপাতালে ভুল চিকিৎসায় ছয় দিনে দুই শিশুর মৃত্যুর পর এই মুহূর্তে কিন্তু চাঁনখারপোল মোড় অবরোধ করে ভুক্তভোগীরা আন্দোলন করছে। এলাকাবাসী কিন্তু এই মুহূর্তে চাঁনখারপুলের যে মূল সড়কটি রয়েছে সেই মূল সড়কটি অবরোধ করে বিক্ষোভ মিছিল করছে। কিছুক্ষণ আগেই আমরা দেখতে পেরেছি যে কিছুক্ষণ আগে আমরা যেটি দেখতে পাচ্ছি যে এনআইসিইউতে অক্সিজেন স্বল্পতায় এক শিশুকে হাত হাত দিয়ে চেপে চেপে অক্সিজেন দেওয়া হচ্ছিল, তারপর তাকে হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয়েছে কিছুক্ষণ আগেই। গত ছয় দিনে দুই দিনে ছয় দিনে দুই শিশুর মৃত্যুর ঘটনা ঘটেছে।
জড়িত আছে
কথা বলছে একজন, চেষ্টা করবো তার সাথে যুক্ত করার।
নিরীহ শিশু বাচ্চাদেরকে নিয়ে এরা খেলে, নিরীহ শিশু বাচ্চাদের মধ্যে আমরা এই চাঙ্খার বুলবুকে আর দেখতে চাই না। আমরা অবিলম্বে এটা বন্ধ দাবি জানাচ্ছি। যে পর্যন্ত এটা বন্ধ হবে না আমাদের আন্দোলন চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। আমরা একই দাবি, আহমেদ বন্ধ হবে, আহমেদের মদতদাতারা বন্ধ হবে, আর যারা আহমেদের মদতদাতা তাদের সবাইকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এটা আমাদের দাবি।
আরেকটি বিষয় বলতে জানতে চাচ্ছি, একটা রোগী, একটা বাচ্চার নাকি এই মুহূর্তে একটা অসুস্থ, কি ঘটনা ঘটছে?
ওই হ্যাঁ, ওনাদের অক্সিজেন নাই, ওনাদের অক্সিজেন নাই, ওনাদের ডক্টর নাই, ওনার বাচ্চাদের সিরিয়াস অবস্থা হয়ে গেছে। একটা বাচ্চা না, এখানে চার বাচ্চা পাঁচটা বাচ্চা গেছে, কিছুক্ষণ আগে একটা বাচ্চা মারা গেছে। তারপরে আপনি গিয়ে ওখানে ভালো ডাক্তার নাই, কেউ নাই, এনওসি এখানে কেউ নাই। ওরা হচ্ছে গিয়া একটা কারখানা, এখানে কিছু লোক আছে, দালাল আছে, তাদের মাধ্যমে তাদেরকে ম্যানেজ করে তারা ব্যবসা করে। আমরা চাই না এই হাম্মাদ এখানে থাক, এই হাম্মাদ এই হাম্মাদ আমাদের নামে মামলা করতে চাচ্ছে, আমরা বলে বিশ লাখ টাকা চাঁদি দাবা করছি, এটা রক্ত চোষা হাম্মাদ। এরা যে শিশু আসে, যে ডেলিভারি হয়, ওরা হচ্ছে গিয়ে আইএনওসিতে দিয়ে এনওসিতে দিয়ে তাদেরকে হত্যা করে, এবং যাদেরকে ডেলিভারি করায় এটা কোন আইনে আছে, পুরো উলঙ্গ অবস্থায় ডেলিভারি করাবে। এখানে হাসপাতালে ডাক্তার যখন যাকে মন চাইবে উলঙ্গ অবস্থায় ডেলিভারি করবে। আর হ্যাঁ, আরে আমার আমার ভাইয়ের বইয়ের অবস্থা খারাপ, এখানে যা যা যাদের সিজার হয়েছে তাদের প্রত্যেকটা ইনফেকশন হয়েছে, তাদের এখান থেকে পুঁজ বের হচ্ছে। কেন আপনারা ইনকোয়ারি করে দেখেন।
প্রিয় দর্শক, যেমনটি আপনারা শুনছিলেন যে এই হাসপাতালের যারা ভুক্তভোগী তারা কিন্তু এই মুহূর্তে অভিযোগ করছিল যে এই হাসপাতালে যারাই চিকিৎসা নিতে এসেছে
সেবা দেওয়ার ধরন নিয়েও প্রশ্ন তুলছেন।
হাসপাতালের যারাই চিকিৎসা নিতে আসছে তাদেরই কিন্তু বিভিন্ন ভোগান্তিতে ভুগতে হচ্ছে এবং সিজারের যে সকল রোগীরা রয়েছে তাদের কিন্তু কিছুদিন পরেই ধরা পড়ছে ইনফেকশন। এই মুহূর্তে কিন্তু আন্দোলনের কারণে বকশীবাজার মোড়ের যেই মূল সড়কটি রয়েছে সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, চেষ্টা করব আবারও কারোর সাথে যুক্ত হওয়ার।
সেম কাহিনী কাল এই যে আরেকটু আগে।
এখনো বাচ্চা একটা মারা গেছে, এখন একটা বাচ্চা বাচ্চা নিলে হবে কেন? বাচ্চা নিলে হবে কেন? আমাদের ইয়া হলো এটা, আমরা বাচ্চা চাচ্ছি, আমাদের বাচ্চা দেয় নাই। বলে আরেকদিন রাখেন, আরেকদিন রাখেন, বইলা আট নয় দিন রাখছে। আরেক কথা, আমাদেরকে না জিজ্ঞাসা করে বাচ্চাকে সেটা ঢুকায় ফেলছে। আমাদের কুলেও বাচ্চা দেয় নাই, আমরা দেখি নাই বাচ্চা, বরঞ্চ আমাদেরকে দেখতে দেয় না। শুধু একজন আসে আমার ভাইগ্নে, ওনাকে ডাক্তারে যা কিছু লাগে লিখে দেয়, এনে দেয়, বাস আমাদেরকে দেখতে দেয় না। এই আমার বক্তব্য।
কি হয়েছিল একটু বলেন?
কি হয়েছিল সেটা আমার আমরাও জানি না কি হয়েছিল। গর্ভ থেকে বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার সাথে আমাদেরকে দেখানো যে আইসিইউতে নিয়ে ঢুকায় দিছে। ঢুকায় বলে কি একদিন রাখতে হবে, বলছে একদিন রাখতে হবে। একদিনের কথা বইলা আমাদের কাউকে দেখতে দেয় না, শুধু একজনকে দেখতে দেয়, বলে কি কালকে দিয়ে দেবো। হ্যাঁ বাচ্চা ভালো আছে, আমাদের বাচ্চা প্রথম ভালোই ছিল, তারপরে আমরা যে নাম হ্যাঁ আট দিন ছিল, আট দিন ছিল বাচ্চা, তারপরে যে মৃত্যু তো হয়ে গেল। এর জন্য আমরা এটা বন্ধ করতে চাই। এখনো তো একটা বাচ্চা মরছে, এখনো একটা বাচ্চা মরছে।
প্রিয় দর্শক, কিছুক্ষণ আগেও এক শিশুকে মুমূর্ষু অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে এই হাসপাতাল থেকে এবং সেই শিশুর মার পরিস্থিতিও কিন্তু আশঙ্কাজনক, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। ইতিমধ্যে সাধারণ মানুষের ভোগান্তির কথা চিন্তা করে সড়ক কিন্তু ছেড়ে দিতে দেখা যাচ্ছে ভুক্তভোগীদের। প্রিয় দর্শক, নয় শতাব্দীর সরাসরি সম্প্রচারে এই ছিল চাঁনখারপুল মল থেকে বিদায় নিচ্ছি। আমি মেহেদী হাসান নাইম।